এই দুনিয়াতে আমরা কেউ ছিলাম না, এই দুনিয়াতে আমরা কেউ ছিলাম না। আগামী 100 বছর পরে আমাদেরকে তন্ন তন্ন করে তালাশ করলেও খুঁজে পাওয়া যাবে না। কেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে, সবাইকে দুনিয়া থেকে চলে যেতে হবে। তবে আমার মরণটা যেন এরকম ভাবে যেন আমার মরণ হয়, দুনিয়ার মানুষ যেন আফসোস করে, দুনিয়ার মানুষ যেন মন খুলে দোয়া করে। আর আমি মারা গেলাম, আমি মারা যাওয়ার পরে দুনিয়ার মানুষ যদি বলে একটা উইকেট পড়ে গেল, আলহামদুলিল্লাহ বলে, তাহলে তো এই দুনিয়াটাই আমার জন্য জাহান্নাম হয়ে যাবে, এই দুনিয়াটাই আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। কি উপায় হবে? যদি মানুষ খুশি হয়ে যায় আমার মৃত্যুতে, তাহলে আমার কি উপায় হবে? মানুষ যদি কান্না করে আমার মৃত্যুতে, যদি মানুষ আফসোস করে, কান্না করে, দোয়া করে, তাহলে তো কল্যাণকর হবে। আর যদি মানুষ আমার মৃত্যুতে খুশি হয়ে যায়, কি উপায় হবে আমাদের? কি করতেছি আমরা এই দুনিয়াতে? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত 60 থেকে 70 বছর বাঁচবে, আর সর্বশেষ যে ব্যক্তি কবরের মধ্যে যাবে, সেই ব্যক্তি 40,000 বছর কবরের মধ্যে থাকতে হবে। তে 60 বছর জিন্দিগির জন্য আমার একটা বাড়ি দরকার, আমার গাড়ি দরকার, আমার জায়গা জমি দরকার, আমার দোকানপাট দরকার, এই সারা দুনিয়াটা আমার দরকার। 40,000 বছর যে কবরের মধ্যে থাকতে হবে, এই কবরের জন্য আমরা কি করতেছি? আমাদের মন যেইভাবে চায় আমরা সেইভাবে চলতেছি। এই 40,000 বছর জিন্দিগি, পরকালের কথা, হিসাব নিকাশ, কেয়ামতের মাঠ, জান্নাত জাহান্নামের কথা তো বাদেই দিলাম, শুধু যে কবরের মধ্যে থাকতে হবে 40,000 বছর, এর জন্য আমরা কি করতেছি ভাই? কি করতেছি আমরা? আমরা সময়কে কিভাবে কাটাইতেছি? কি উপায় হবে আমাদের? কি উপায় হবে আমাদের? কি করতেছি? সময়কে কিভাবে কাটাইতেছি? একটু চিন্তা করা দরকার, একটু চিন্তা করা দরকার। আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করতেছি, আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করতেছি, কিন্তু আল্লাহর কাজ তো আমরা করতেছি না। আমাদের সবাইকে তো মরতে হবে। মরে কোথায় যাব আমরা? আমরা মাটির সাথে মিশে যাব? না, না। মরে আমরা মাটির সাথে মিশে যাব? না, না। মরে আমরা আল্লাহর কাছে যেতে হবে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আমরা তো মৃত ছিলাম, কিভাবে আমরা আল্লাহ তাআলার নাফরমানি করি? কিভাবে আমরা আমাদের মন চায় জিন্দিগি চলি, শয়তানের পক্ষে হয়ে কাজ করি? আল্লাহর বিধান মানতে যেন আমাদের কষ্ট হয়, রসুলের তরিকা মানতে যেন কষ্ট হয়, মন যেভাবে চায় এইভাবে চলার চেষ্টা করি। ভাই, কি উপায় হবে? সবাইকে মরতে হবে, সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তবে